যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকার মাত্র এক দিনেই ট্রাভেল পাস ইস্যু করবে, এমন স্পষ্ট ও তাৎপর্যপূর্ণ ঘোষণা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, যা রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তাপ তৈরি করেছে।
কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
রবিবার বিকেলে প্রেস ক্লাবে অনুষ্ঠিত ডিক্যাবের সেশনে তিনি বলেন, তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন সেটা সরকার জানে না। তিনি দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ তাকে আটকে দেবে, এটা অস্বাভাবিক। এ সময় আলোচনা ঘুরে যায় বাংলাদেশ ভারত সম্পর্কের দিকে। উপদেষ্টা জানান, জুলাইয়ের গণ অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পালাবদলের পর পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে ভারতের কিছুটা সময় লাগছে। তবে তিনি আশা প্রকাশ করেন দুই দেশের ওয়ার্কিং রিলেশন দ্রুতই স্বাভাবিক হবে। এ সময় তিনি আরও জানান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বর্তমানে ভারতে থাকলেও এ বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো অফিসিয়াল তথ্য বাংলাদেশকে জানানো হয়নি। তাকে ফেরত আনার বিষয়েও দুই দেশের মধ্যে এখনও আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। শেখ হাসিনার প্রসঙ্গেও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তার ভাষায়, তাকে ভারত ফেরত না দিলেও ঢাকা দিল্লি সম্পর্ক আটকে থাকবে না। তবে তিনি দণ্ডিত, তাই বাংলাদেশ তাকে দ্রুততম সময়ে ফেরত পাওয়ার প্রত্যাশা করছে। রাজনীতি, কূটনীতি আর সাম্প্রতিক উত্তেজনা সব মিলিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু এখন তারেক রহমানের দেশে ফেরা এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ দিকচিহ্ন।